আসছি। কাল ঢাকেশ্বরী মন্দিরে অঞ্জলি নিছি।
মায়ের কাছে স্পেশালি কি চাওয়ার ছিল?
দেশের মঙ্গল, জাতির মঙ্গল, সবাই যাতে ভালো থাকে, আমরাও যাতে ভালো থাকি, সবাই যাতে ভালো থাকে, সেটাই।
মা কি দিয়ে আসছে, কি দিয়ে যাবে?
হ্যাঁ,
মা কি দিয়ে আসছে?
মা গজে আসছে, দোলায় যাবে।
সেক্ষেত্রে কি মঙ্গল অমঙ্গল হতে?
না, মঙ্গল, মঙ্গল, দেশের জন্য মঙ্গল।
দেশবাসীর জন্য কি চাওয়া, নিজের জন্য কি চাওয়া?
নিজের জন্য যাতে প্রতি বছর মায়ের বরণ করতে পারি, আনন্দ করতে পারি, আর এটাই মানে সবসময় জানি মার একটু আশীর্বাদ পাই, মার কাছে একটু চাওয়া, স্বামী সন্তানরা যাতে একটু ভালো থাকি, সবাই যাতে ভালো থাকে, দেশও সবাই যাতে ভালো থাকে, আমরাও যাতে ভালো থাকি, মাও যাতে ভালোভাবে আসে।
স্পেশাল মানুষটির জন্য কি চাওয়া ছিল?
হ্যাঁ,
স্পেশাল মানুষটির জন্য কি চাওয়া ছিল?
মার
স্পেশাল কি চাওয়ার ছিল?
স্পেশাল মানে মা যাতে মঙ্গল করে, সবার ভালো রাখে, আর আমরাও যাতে একটু সুস্থ সবল থাকি, ভালো থাকি, এটাই। স্বামী সন্তানরা যাতে ভালো থাকি, মঙ্গল রাখে মায়, সেটাই। মার যাতে আশীর্বাদ পাই, সেটাই।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি কালী মন্দির, রমনা কালী মন্দির থেকে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দশমী। আজকে দশমী চলছে, মার কাছে কি চাওয়ার ছিল?
মনের আশা যেন পূরণ করে মা, সেই জন্য আসছি আজকে আমি।
মা কিতে আসছে, কি এসব?
হ্যাঁ,
মা কিসে আসছে, কিসে যাবে?
মা আমাকে যেন সবকিছু থেকে মানে ভালো রাখে, সবাইকে যেন ভালো করে, এই আশা করি।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি রমনা কালী মন্দির থেকে। দশমী চলছে, আগামীকালকে বিসর্জন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রমনা কালী মন্দির থেকে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রমনা কালী মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন।
আসলে আজকে তো দশমী, মায়ের কাছে আসলে স্পেশালি, সরি নবমী, আগামীকালকে দশমী বিসর্জন, তো মায়ের কাছে আসলে কি স্পেশালি চাওয়ার ছিল?
মার কাছে শুধু একটাই চাবো, দেশটা যাতে পরিপূর্ণভাবে সুস্থ, শান্ত, মানে আগের মতো শান্তিতে সবাই বসবাস করতে পারে।
কয়টা মন্দির ঘুরেছেন আপনি?
অনেক দেখেছি, মানে গুনি নেই, গুনি নাই কয়টা দেখেছি।
আসলে আইন শৃঙ্খলা নিয়ে আপনাদের কি অবস্থা?
আইন শৃঙ্খলার ব্যবস্থা ভালো আছে, কিন্তু পাবলিকই তেমন ভালো না। আইন শৃঙ্খলাকে সম্মান দিতে ভুলে গেছে, এখন তেমন কোনো সম্মান দেয় না আইন শৃঙ্খলাকে।
আসলে তাহলে
এই জন্য আরো কঠোর সরকার দরকার।
আপনার কাছে কি মনে হচ্ছে নির্বিঘ্নে আপনারা পুজো দিতে পেরেছেন?
দেখেন, সব জায়গায় পারে নাই, কিছু কিছু জায়গায় পেরেছে। যেমন ঢাকা শহরে তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু গ্রাম অঞ্চলগুলোতে খুবই সমস্যা হয়েছে। আমি যে বলবো যে না অনেক ভালো পুজো করেছি আমরা, আমি একা ভালো পুজো করলে তো হবে না, দেশের সবার ভালো পূজা করতে হবে, তাহলে বলবো যে না ভালো পূজা হয়েছে। কারণ অনেক অনেক গ্রাম অঞ্চলগুলোতে অনেক ধরনের মূর্তি আমাদের মানে পরিপূর্ণভাবে বানানো হয়েছে, সেই বানানো মূর্তিগুলো ভেঙে ফেলেছে। তো কিভাবে বলবো যে পরিপূর্ণভাবে আমরা পুজো করতে পেরেছি? দেশের সবাই যাতে সুন্দর শৃঙ্খলাভাবে পুজো করতে পারে, যখন করতে পারবে তখন বলবো হ্যাঁ আমরা ভালো পুজো করতে পেরেছি। আপাতত মোটামুটি হয়েছে, ভালো হয়নি।
এক্স্যাক্টলি একটা ঘটনা আপনি বলতে পারবেন যে এখানে আসলে এই ধরনের ঘটনা, মন্দিরে হামলা বা এরকম কিছু?
এক্স্যাক্টলি আমার চোখের সামনে এরকম কোনো কিছু ঘটে নাই। আমরা যা দেখি সোশ্যাল মিডিয়াতে দেখি, ওগুলা দেখি আমরা।
সেটা তো প্রপাগান্ডাও হতে পারে।
সব তো আর না, কিছু কিছু যে কিছু কিছু জিনিস বুঝাই যায় যে এটা ফেক, আবার কিছু কিছু জিনিস জানি যে না এটা সত্যি সত্যি হয়েছে, হয়তো আমার চোখের সামনে হয় না, আমার আত্মীয় স্বজনের সামনে হয়েছে, ফ্রেন্ডসদের সামনে হয়েছে, তো বুঝাই যায় কোনটা ফেক কোনটা আসল।
আপনি বাংলাদেশের একজন নাগরিক, তো সেই জায়গাটায় আমাদের ডক্টর ইউনূসকে মুখাকৃতি করে ভারতে যে পুজো করা হয়েছে, এটা আসলে আপনি একজন নাগরিক হিসাবে কি দেখছেন?
এটা আমি মোটেই ভালো মনে করি না। ইউনূস হোক বা যে কোনো প্রধানমন্ত্রী হোক, ওদেরকে নিয়ে এইসব হাস্যকর খেলা করা একদমই মোটেই উচিত না। কারণ ওনারা হচ্ছে সম্মানীয় ব্যক্তি, ওদের সম্মান সবসময় দেওয়া উচিত। সে রাজনৈতিকভাবে কেমন সেটা আমাদের দেখা উচিত না, কিন্তু এইরকম মূর্তি বানায় হাস্যকর করা একদমই উচিত হয়নি।
সেটা কি ধর্মর দিক দিয়েও তো আমরা মনে হচ্ছে যে একটু
ধর্মর দিক দিয়ে বলেন বা ধর্ম ছাড়া বলেন, মানে মুরব্বী মানুষদের বা যে কোনো মানুষদের অসম্মান করা উচিত না, আমি এটা মনে করি। কাউকে ছোট করে দেখা উচিত না, অসম্মান করা উচিত না। হ্যাঁ, উনি যদি ভালো কাজ করে ভালো বলতে হবে, খারাপ কাজ করলে ওনাকে খারাপ দুটা কথা বলতে পারি, কিন্তু ওনার মূর্তি বানায়া ওনাকে হাস্যকর জিনিস বানাবো এটা ঠিক না। ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম আসলে যে ডক্টর ইউনূস সাহেবের যিনি ভারতে যে মুখাকৃতি করে যে পুজো করেছে, আসলে সেটা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরাও কিন্তু আসলে সেটা মেনে নিচ্ছে না। আমরা আসলে এরকম একটা তথ্য আপনাদেরকে দিতে সক্ষম হয়েছি। দিদি, BANGLA TIMES.
শুধু ভক্তমণ্ডলী, আমরা এখন সাংস্কৃতিক প্রোগ্রাম সূচনা করব। আরতি এবং হচ্ছে নৃত্য। আপনারা যারা অংশগ্রহণ করবেন, উন্মুক্ত এই মঞ্চ আপনাদের জন্য। আপনারা সাউন্ড সিস্টেম আছে আমাদের, সাউন্ড সিস্টেমে গান দিয়ে নৃত্য করতে পারবেন এবং কেউ আরতি করতে চাইলে আরতি করতে পারবেন। আপনারা আমাদের কাছে জানাবেন এবং মঞ্চের সামনে এসে আপনাদের পরিবেশন দিকে এই পাশে থেকে দেবেন।
সেলফি উঠান, প্রবলেম হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে আসলে সেলফি উঠান, প্রবলেম হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে আসলে নবমী চলছে, কালকে বিসর্জন। তো কয়টা মন্দির ঘুরেছেন এবং মায়ের কাছে স্পেশালি কি চাওয়ার ছিল আপনার?
কালকে তো অষ্টমী গেছে। কালকে ঢাকায় যতগুলি সিটি শহরে পূজা মণ্ডপ আছে সেইগুলি সব দর্শন করছি। তারপরে হলো নারায়ণগঞ্জ গেছি। নারায়ণগঞ্জে বৃষ্টির কারণে মনে হয় 5টার মতন দেখছি।
কেমন কাটলো?
হ্যাঁ, কাটলো ভালোই, অনেক ভালো কাটছে।
Thank you.